আপনার কি টয়লেট করার সময় প্রচণ্ড ব্যথা হয়? ফিশারের কারণে কি স্বাভাবিক জীবনযাপন অসম্ভব হয়ে পড়েছে? তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে মাত্র সাত দিনে অ্যানাল ফিশারের সমস্যাকে বিদায় জানানো সম্ভব। স্টেপ ওয়ান, খাদ্যাভ্যাসের পরিবর্তন করুন। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস দশ গ্লাস জল পান করুন। আপনার খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ডাল, শাকসবজি, ওটস এবং ফল যোগ করুন। এটি পায়খানাকে নরম করে এবং মলত্যাগের প্রক্রিয়াকে সহজতর করে। স্টেপ টু, উষ্ণ জলে সিটজ বাথ করুন। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট উষ্ণ জলের গামলাতে বসুন। এটি মলদ্বারের রক্ত সঞ্চালন বাড়ায় এবং ফিশারের ব্যথা ও জ্বালা যন্ত্রণা কমায়। আপনি চাইলে সামান্য লবণও মেশাতে পারেন। স্টেপ থ্রি, ব্যথানাশক ক্রিম ব্যবহার করুন। চিকিৎসকের পরামর্শে অ্যানালজেসিক ক্রিমও আপনি ব্যবহার করতে পারেন। এটি দ্রুত ব্যথা কমাতে এবং ক্ষত সারাতে আপনাকে সাহায্য করবে। স্টেপ ফোর, লাইফস্টাইলের পরিবর্তন করুন। দীর্ঘক্ষণ বসে থাকা এড়িয়ে চলুন এবং দৈনন্দিন হালকা ব্যায়াম করুন। এর ফলে চাপ কমবে এবং fishar সারাতে আপনাকে সহযোগিতা করবে। এই সহজ পদ্ধতিগুলো মেনে চললে মাত্র সাত দিনেই অ্যানাল ফিশারের সমস্যার সমাধান আপনি পেতে পারেন। যদি তাতেও সমস্যা না কমে, মনে হয় যে মলদ্বার অত্যন্ত সংকুচিত হয়ে হয়ে গেছে, মলত্যাগ করার পর প্রচণ্ড ব্যথা, জ্বালা যন্ত্রণায় আপনি ভুগে যাচ্ছেন এবং কোনো কিছুতেই আপনি সমাধান পাচ্ছেন না, তাহলে আমি বলবো আপনি ক্ষারসূত্র চিকিৎসা অবশ্যই করুন। এটি একটি ছোট্ট সার্জিক্যাল পদ্ধতি যেখানে অ্যানাল ফিশারের সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়া সম্ভব। যদি এই সমস্যা দীর্ঘস্থায়ী হয় তবে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আর এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।